সন্দেশখালিতে সিবিআই তৎপরতার মাঝেই শাহজাহানের সাক্ষী ভোলা ঘোষের নিরাপত্তায় জেলা পুলিশ। দুর্ঘটনার পর থেকেই ভোলা ঘোষ বারবার দাবি তুলে এসেছে তাকে খুন করার চেষ্টা হয়েছিল, খুন করার পরিকল্পনা করেছে শেখ শাহজাহান, তাই তিনি নিরাপত্তাহীনতায় ভুগছে। এরপর তার বাড়িতে পুলিশি নিরাপত্তার ব্যবস্থা করল প্রশাসনের পক্ষ থেকে। গত বুধবার শেখ শাহজাহানের কেসের অন্যতম সাক্ষী ভোলা ঘোষের গাড়ির সাথে সামনাসামনি ধাক্কা মারে একটি ১৬ চাকা ট্রাক, যার কারণে ভোলা ঘোষের ছোট ছেলে এবং ভোলা ঘোষের গাড়ির চালকের মৃত্যু হয়। ভোলা ঘোষ ও তার আরেক ছেলে গুরুতর অসুস্থ হয়। ঘটনার পরেই ভোলা ঘোষ এবং ভোলা ঘোষের ছেলে বারবার অভিযোগ তুলেছিল যে তাদেরকে খুন করার চেষ্টা হয়েছে পরিকল্পিতভাবে। তার কারণ ভোলা ঘোষ শেখ শাহজাহানের কেসের অন্যতম সাক্ষী। আর সেই কারণেই বসিরহাটের মহকুমা আদালতে আসার পথে ১৬ চাকা ট্রাক দিয়ে দুর্ঘটনা ঘটিয়ে তাদেরকে খুন করার চেষ্টা হয়। আর এই নিয়ে যখন টানাপোড়েন চলছে যে খুন না দুর্ঘটনা, তারই মধ্যে গতকাল দুজনকে এই ঘটনার পরিপ্রেক্ষিতে গ্রেফতার করেছে নজাত থানার পুলিশ। আর আজ দেখা গেল তার বাড়িতে পুলিশি নিরাপত্তা। যদিও ভোলা ঘোষ এখনও নিরাপত্তাহীনতায় ভুগছে, তার কারণ ঘাতক ড্রাইভার সহ যাদের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছিল তারা সকলেই এখনও অধরা, তাই পুলিশি নিরাপত্তা দিলেও তার নিজের মন থেকে এখনও আতঙ্ক কাটছে না।